في القلب مشاعر أخفيها قد أشرقت الشمس عليها عن خطط لم أعبأ فيها ستكون بأيامي فرقا فحياتي قبل الحلقات تيه بضياع بشتاتي من دون نعيم الآيات نرتاد لنحفظها الحلقات الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وآله, وآله وأصحابه أجمعين أما بعد شكل پشنش مهان رب العالمين الجنة أغنت درود أبن سلام برشيته أكتاري بريد رسول محمد مصطفى صلى الله عليه وسلم البتي أبن تان شكل آل أصحاب شكل ربطي اللهم صل عليهم اللهم بارك عليهم محترم حاضرين أسكر মূল আলোচনার বিষয়বস্তু হল এমন কিছু নেকামল এমন কিছু ভালো কাজ আছে যে নেকামল যে ভালো কাজের বিনিময়ে আল্লাহ স্মাত বান্দাকে সারা রাত জেগে রাত জেগে ইবাদত এবং তাহাজ্জুদ আদায় করার সবাব দান করবেন কি সে আমল যে আমলগুলোর মাধ্যমে আমরা রাত জেগে তাহাজুদের সালাত আদায় করার মতো কষ্টকর ইবাদতের স্বয়াব সে আমলগুলো করার মাধ্যমে পেতে পারি এরকম অনেকগুলো আমল রয়েছে প্রায় এগারোটি আমলের কথা আজিংশাল আমরা বলবো যে আমলগুলোর মাধ্যমে কেয়াম বা রাজ্যে জেগে তাহাজুদের সালাদ আদায় করার যে সবাব সেরকম বিশাল বড় সবাবের অধিকারী আমরা হতে পারবো আল্লাহ স্মা তালা আমাদের সকলকে সে সব আমলগুলোকে অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুন তাহাজ্জুদের সালাদ সম্পর্কে অনেক বিশেষজ্ঞ অলামায়ক রামের বক্তব্য হলো যে পাঁচ অক্ত সালাদ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদের সালাদ ছিল ফরজ সালাদ এবং বিভিন্ন হাদিস থেকে এরকম বোঝাও যায় তাহাজ্জুদের সালাদ এটি একসময় ফরজ ছিল এছাড়াও পরবর্তীতে এটি গুরুত্বপূর্ণ নফল সুন্নাহ সালাদ হিসাবে রয়ে গেছে নবী সাল্লাই সাল্লাম তিনি বর্ণিত খাদিসে আসছে তিনি বলেছেন আলাইকুমে লেইল তোমরা রাত জেগে সালাত আদায় করবে অর্থাৎ তাহাজুদ্দ সালাদ পড়বে রাত জেগে সালাদ পড়বে কেন কারণ ফাইনাহু দা আবুসল হেইনা কবলা কারণ তোমাদের পূর্বে যত নেককাররা ছিলেন পৃথিবীতে ভালো মানুষ ছিলেন তাদের চরিত্র ছিল তাদের অভ্যাস ছিল তাদের নিয়ম ছিল তারা এই লাইল বা রাত জেগে তাহাজুদ্দ সালাদ করতেন এই জন্য অনেক রমায়করাম বলেন যে পৃথিবীতে এমন কোনো আল্লাহওয়ালা এমন কোন নেককার আল্লাহর প্রিয় বান্দা গত হয়নি যিনি তাহাজুদের সালাত আদায় করতেন না তার মানে আল্লাহর কেউ প্রিয় পাত্র হতে হলে কেউ আল্লাহওয়ালা মানুষ হতে হলে সলেহ মানুষ হতে হলে তাকে অবশ্যই একটি লাইল রাত জেগে তাহাজুদের সালাতের অভ্যাস করতে হবে আর সেজন্য সন্ধ্যা রাত্রে তাড়াতাড়ি শুয়ে যেতেও হয় নবী আলসালাম আরও বলেছেন এটার আরও উপকারিতা হল ওকরবাত ইলা রবিকম এই তাহাজুদের সালাদ বান্দাকে তার রবের খুব কাছাকাছি নিয়ে যায় তোমরা যদি আল্লাহর খুব নৈকট্য অর্জন করতে চাও আল্লাহর খুব কাছাকাছি যেতে চাও তাহলে তাহাজুদের সালাদ জেগে সালাত করবে আরো বলেছেন ওয়া ছোট ছোটোখাটো যত ভুল ত্রুটি হয়ে থাকে এগুলো সবগুলো আল্লাহ সামতাল মাফ করেন কিসের মাধ্যমে এই তাহাজুদের সালাদ বা লাইলের মাধ্যমে আরও বলেছেন যে এই সালাতের আরেকটা ফজিলত হলো যে গুনাহ এবং পাপাচার থেকে মানুষকে বাঁচিয়ে রাখে এমনি যে কোনো সালাতের স্বভাবই হলো সালাতের বৈশিষ্ট্যই হল যে সালাত মানুষকে অন্যায় কাছ থেকে বেছে বিরত রাখে বিশেষভাবে সালাতুল তাহাজুদ বা তাহাজুদের নামাজের মধ্যে আল্লাহ স্মাতালা এই ফজিলত এবং বৈশিষ্ট্য দিয়ে রাখছেন যে এই নামাজ যে পড়ে আল্লাহ স্মাতালা তাকে গুনাহা থেকে আস্তে আস্তে দূরে রাখেন সরিয়ে রাখেন সালাতের ফজিলত অগণিত অপরিসীম বলে শেষ করা কঠিন নবী আলহ সালাম খেদি আর্সি তিনি বলেছেন রাতের শেষ ভাগে এসে আল্লাহ সালা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে ক্ষমার কথা বলেন এবং বলেন তোমাদেরকে মধ্যে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে যাকে আমি ক্ষমা করব। তোমাদের মধ্যে কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তার চাও পূরণ করবো এই সময়টা বাদতের জন্য সবচাইতে বেস্ট এবং উত্তম সময় এই লাইল এত ফজিলতপূর্ণ একটি আমল এত গুরুত্বপূর্ণ একটি আমল কিন্তু আজকের আমাদের তথাকথিত ব্যস্ততার এই জিন্দিগিতে সোশ্যাল মিডিয়ার যে এডিকশন আর আসক্তি এই যুগে আসক্তির এই যুগে লাইল বা সালাত তাহাজুদের নামাজ এটা এখন প্রায় সোনার হরিণ হয়ে গেছে এখন আমাদের ফজর সালাত পড়তেই কষ্ট হয়ে যায় তাহাজুদের সালাদ তো অনেক পরের কথা তো যে সমস্ত হাদিসে নবী আলি সলাতুলাম বিশেষ কোনো আমলকে তাহাজ্জুদের সালাত আদায় করা রাজ্যে সালাত আদায় করার এনে দিবে বলেছেন তাহলে তাহলে অন্তত সেগুলো যদি আমরা গুরুত্বের সাথে আমল করি দুধের স্বাদ গোলে হইলেও কিছুটা পূরণ হবে ইনশা আল্লাহ যদিও দুধের স্বাদ কোনোদিনই গোল দিয়ে পরিপূর্ণভাবে পূরণ করা যাবে না বা পাওয়া যাবে না তেমনিভাবে ভাবে তাহাজ্যদের যে আসল মর্যাদার মাতাম সেটা সালাত আদায় করেই কি করতে হবে অর্জন করতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন তো সেরকম আমলগুলোর ভিতরে এক নম্বরে যে আমাদের কথা বলবো তা হলো এশা এবং ফজরের জামাতের সাথে পড়া এশার সালাত আর ফজরের সালাত এই দোনো সালাদ জামাতের সাথে আদায় করলে আল্লাহ সুমাদা তাকে সারা রাত জেগে তাহাজুদের সালাত আদায় করলে যে সব হতো সব আল্লাহ সুমাদা তাকে দান করবেন এ সম্পর্কে ওসমান ইবনে আফান রাদি আল্লাহ তালা আনহু ইসলামের তৃতীয় খলিফা তিনি বর্ণনা করেছেন যে নবী সাল্লাহ ইসলামের সাদ করেছেন মানসল্লা আইসা ফি জামা কানা কাকিয়া মিনিস ফিলাইলাহ যে ব্যক্তি জামাতের সাথে এশার সালাত আদায় করল সে ব্যক্তি অর্ধরাত জেগে এ করলে যে সব হতো আল্লাহ সুমাতালা তাকে ওই সব দিবেন শুধু এশার সালাত জামাতের সাথে পড়লে অর্ধরাত জেগে এ বাদত সব পাবেন আর ওমান সাল্লাহ আয়সা আউল ফজরাফি জামা আহ কান আর যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সাল্লাহ জামাতের সাথে আদায় করবে তাকে সারা রাত জেগে ইবাদতে সব আল্লাহ সুমাত দান করবে বোনাস এবং এক্সট্রা হিসাবে এটা তার প্রাপ্য হবে আল্লাহ সুমাতাল্লাহ তাকে দিবেন এবং হাদিসটি ইমাম মালিক রহমান তার মত বর্ণনা করেছেন মুসলিমে বর্ণিত হয়েছে আর অন্য হাদিসের কিতাব বর্ণিত হয়েছে তাহলে একটি আমার আমরা পেয়ে গেলাম সেটা হলো কি এশা এবং ফজর এই দু সালাদকে জামাতের সাথে আদায় করলে ইনশাল্লাহ সারা রাত জেগে ইবাদত করার তাহাজ্জুদের সালাত আদায় করার স্বভাব পাওয়া যাবে আপনি শুধু দুই অক্ত সালাদ জামাতের সাথে পড়লেন আর সারা রাত ঘুমালেন আপনি না ট্রেনে ঘুমালেন সারা রাত কিন্তু আল্লাহ সুমাতলা আমল নামায় আপনার সারা রাত জেগে ইবাদতের সব লিখে দিলেন আর যে ব্যক্তি এশার সালাদ আর ফজর সালাত উভয়টা জামাতের সাথে পড়লো আবার রাত জেগে সালাদ আদায় করলো তার কি হবে ডাবল হবে আল্লাহ সুমাতা তাকে কি দিবেন ডাবল দিবেন আসলও পাবে তার সাথে সে বোনাসও বোনাসও পাবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন দ্বিতীয় আমল আগে গুরুত্বের সাথে আদায় করা জোহরের আগে চার রাখা সুন্নত এটার ফজিলত হলো এই চার রাখা সুন্নতও যদি কেউ আদায় করে ভালোভাবে হক আদায় করে অবশ্যই তাহলে তার বিনিময় আল্লাহ সুমাতালা রাত জেকে ইবাদত করার সওব দান করবেন এ বিষয়ে নামিসাল্লাহ আহিসাল্লাম থেকে যে হাদিসটি বর্ণিত হয়েছে সেটি মুসাননাফ ইবনে সাহেব বর্ণিত হয়েছে যে আরবা ওরা কাহাতের কাবলা জোহরে ইয়াদিল নাবি সালাতি সাহার জোহরের আগের চারেরাকাত সালাত এটা তাহাজ্জুদের সালাতের সমকক্ষ তার মানে এই চারেরাকাত সালাতের সওয়াব হল তাহাজ্জুদের সালাতের সওবের মতো তাহলে এই চার সেটা কথা বলছি এটাকে খুব গুরুত্বের সাথে আদায় করতে হবে নবী এই দিন যদি ফরজের আগে সুন্নতগুলো পড়তে না পারতেন আমরা জানি আয়সদুল্লাহ বর্ণনা করেছেন তাহলে তিনি সেটা পরে পড়তেন অর্থাৎ জোহরের আগে সুন্নত যদি আগে ছুটে যেত তিনি ফরজের পরে সেটা করে দিতেন তারপরেও এটা কি করতেন না ছাড়তেন না তাহলে পাচক্ত সালাতের আগে পরে যে সুনত সালাতগুলো আছে এর ভিতরে জোহরের আগের চার রাগা সুন্নতের একটা বিশেষ বৈশিষ্ট্য যেটা অন্যগুলোতে নেয় সেটা হলো এই চার রাখা সুন্নতকে বলা হয়েছে নবিসাম বলেছেন কিসের সমকক্ষ এগুলো তাহাজ্জুদের সালাতের সমকক্ষ ইনশাআল্লাহ তাহলে রাজ্যে গিয়ে তাহাজদের পড়ার জন্য ইনশাআল্লাহ যদি জোহরের সালাত চার রাখা সুননত আমরা পড়বো পড়ার যদি এই চিন্তা থাকে যে এই চার রাখা সালাত আমার তাহাজ্জুদের সমকক্ষ সবেনে দিবে তাহলে সেটা পড়ার প্রতি একটা বিশেষ আগ্রহ হবে কি হবে না আমাদের ইনশাআ আল্লাহ আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন তৃতীয় আমল হল তারাবির সালাদ শেষ পর্যন্ত ইমামের সঙ্গে থেকে আদায় করা অর্থাৎ রমাদান মাসে যখন আমরা তারাবি পড়ব ইমাম তারাবি শেষ করে চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করা ইমাম তারাবি শেষ করে চলে যাওয়া পর্যন্ত যে ব্যক্তি থাকবে সে ব্যক্তিকে আল্লাহ সুমাতা সারা জেগে সালাত আদায় করার সওয়াব এনে দিবেন এখন তো উল্টা এখন তো হলো ইমাম বসে থাকেন মুসল্লিরা চলে গেলে তারপরে যাবেন ইমাম হয়ে গেছে চাকর মুসল্লিরা চলে গেলে তারপরে কে যাবে ইমাম যাবে আর হাদিসের আমি সিস্টেম বলছেন যে ইমাম যাওয়া পর্যন্ত মুসল্লিরা বসে থাকবে কারণ ইমাম নেতা নেতা চলে গেলে তারপর বাকিরা যাবে এখন হলো যে নেতা সব বসে থাকেন আপনি চাকর হ্যাঁ ঠিক কি না আপনি বসে থাকেন সব চলে যাবে তারপর আপনি যাবেন এই না মানসিকতা আমাদের আল্লাহ তালা মাফ করুন তাহলে তৃতীয় আমল হল তারাবির সালাতে ইমাম চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা যে করবে তারপরে যাবে তাকে আল্লাহ সুমাতাল সারা রাজ্যে গিয়ে বলতে এনে দিবেন এবং এ সম্পর্কে আবুজর গেফার হাদিসি বর্ণনা করেছেন যে নবী সাল্লা সাল্লাম এরশাদ করেছেন ইন্নাল রাজুলা ইদা আল ইমামে হাত্তা ইয়ান সারিফা যে ব্যক্তি ইমাম চলে যাওয়া পর্যন্ত ইমামের সঙ্গে তারাবির সালাত আদায় করবে তাকে রাত জেগে সালাত আদায় করার আদায় করার সবাব দেওয়া হবে হাদিসটি আছে ইমাম আহমদ রহমাদে আহমদ আহমের ভিতরে এবং আবু দাউদের ভিতরে তিরমিজিতে নাসাইতে এমনি মা যায় আরও অনেকগুলো হাদিসের কিতাবে তাহলে তারাবির সালাতে রমাদান মাসে একেবারে শেষ পর্যন্ত যে থাকবে তাকে আল্লাহমাতা রাত জেগে সালাত আদায় করার সওয়াব দিবেন তাহলে তারা ওই সালাতের থেকে যদি কেউ চলে যায় তাহলে তিনি এই ফজিলত পাবেন না কয়টা গেল তিনটা নাম্বার চতুর্থ যে রাত জেগে সালাত আদায়ের সব এনে দিবে তাহলে রাতের ভেতরে একশত আয়াত তেলাওয়াত করলে সারা রাতের ভেতরে কোরআনে করিমের যে কোনো একশটি আয়াত যদি কেউ তেলাওয়াত করে তাহলে সেক্ষেত্রেও আল্লাহ সুমাতা তাকে রাত জেগে সলাত আদায় করার বা তাহাজ্জুদের সব দান করবেন এবং এই প্রসঙ্গে তামিমে দারি বর্ণিত হাদিসে নবী আলী সাল্লাহাম ইসাদ করেছেন মান করা আবিমে আদে আয়াতেন ফিলাইলাতিন যে ব্যক্তি এক রাতে একশত আয়াত তেলাওয়াত করবে কুতিবালাহ কোন তেলাইলাতিন তার জন্য রাত জেগে সারা রাত জেগে এ বাদত করার তাহাজুদের নামাজ পড়ার সবাব লেখা হবে তার আমল এবং হাদিসটি বর্ণিত হয়েছে মোসাদে আহমদের ভিতরে এবং দারিমি সহ অন্যান্য হাদিসের কিতাবে এবং এহাদিসটিও সহি আল্লাহ সহি তাহলে চতুর্থ নম্বর আমল পেয়ে গেলাম আর সেটা হলো রাতের ভেতরে একশত আয়াত তেলাওয়াত করা যে কোনো একশত আয়াত আপনি রাতে তেলা করলেন তাহলে সব পাবেন ইশা আল্লাহ কোনো কোনো হাদিস থেকে পাওয়া যায় এই আয়াতগুলো একশত আয়াত যদি কেউ রাতের ভিতরে পড়তে না পারে এটা তার অজিফা বানায় নিবে নির্ধারিত ওজিফা যে আমার জীবনের মানে সারাদিনের ডিউটির ভিতরে একটা হলো রাতে করা এটা যদি কেউ রাতে করতে না পারে দিন আগে আগেও যদি করে এটা তার কাজা হিসাবে নফলের হিসাবে কাজা সেটা হবে এবং একই ফজিলত সে পাবে ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আরেকটু ছাড় এবং সুযোগ পাওয়া গেল যদি কোনো কারণে রাত মিস হয়ে যায় তাহলে দিনে করা যেতে পারে আল্লাহ তালা এই আমলটি আমাদেরকে করার তৌফিক দান করুন নাম্বার পাঁচ পাঁচ নম্বর যে আমল আমাদেরকে সারা রাত জেগে এবাদতের সব এনে দিবে সেটা হলো সুরায় বাকারার শেষ দুই আয়াত সুরে বাকারার শেষ দুই আয়াত এই দুই আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে এই দুই আয়াত যদি ব্যক্তি পড়বে রাতের বেলায় এই দুই আয়াতের ফলে আল্লাহ মাহত আলাহ তাকে রাত জেগে সালাত আদায় করার তাহাজুদের সব দান করবেন এবং এ সম্পর্কে আবু মাসৌদ রাত্লাহ্ তাঁর বনতে হা দিছে আশ্রম সাল্লা সাল্লিশ করেছেন আবিল আয়াতেই নিবিন আখেরে সুর তেল বাকারা সুরে বাকার আর শেষ দুটি আয়াত যে ব্যক্তি তেলাওয়াত করবে ফি লেতেন কোন রাতে কাফাতাহ তাহলে ওই দুটি আয়াত ওই রাতে তার জন্য যথেষ্ট হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবে মানেটা কি এ সম্পর্কে ইমাম নবী রহমতুল্লাহ আলী সহ অন্যান্য মুহাদ্দিসগণ বলেছেন এর মানে হলো দুই আয়াত যদি কেউ রাতের ভেতরে পড়ে তাহলে সারা রাত দাঁড়িয়ে এ করার তাহাজুদের নামাজ পড়ার জন্য এ দুটি আয়াত কি হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবে অর্থাৎ দুই আত পড়লে সারা রাত লাইল করার বা করা পড়ার সব পাওয়া যাবে রাতের ভিতরে পড়তেই হবে কি এখান থেকে একেবারে শেষ পর্যন্ত এ দুটা আয়াত নাম্বার ছয় যে আমলটি আমাদেরকে লাইল বা রাত জেগে এবাদতের মতো কষ্টকর এবাদতের সব এনে দিবে সেটা হলো উত্তম আচরণ উত্তম আচরণ সুন্দর ব্যবহার যার ব্যবহার থেকে মধু ঝরবে যারা আচরণ দ্বারা মানুষ কষ্ট পাবে না যারা আচরণে সবাই মুগ্ধ হবে ভালোবাসবে বিনম্রতা থাকবে আচরণের ভিতরে উত্তম ব্যবহার যার ভিতরে থাকবে এই ব্যক্তিকেও আল্লাহ হওয়া তালা রাত জেগে এবাদতকারী বান্দার এমনকি দিনে নফল সিয়াম দিনভর সব সবসময় রাখে এরকম বান্দার সমপর্যায়ের মর্যাদা আল্লাহ আল্লাহতালা দান করবেন শুধুমাত্র যে ব্যক্তি মানুষের সাথে হাসি মুখে সুন্দর আচরণে

সারা রাত জেগে এবাদত গুজার বান্দা আর সারা দিন ধরে সিয়াম পালনকারী বান্দার যত সব আর মর্যাদা আল্লাহর কাছে হতে পারে সেই পরিমাণ সব মর্যাদা পেতে পারে ইমানদার বান্দা শুধুমাত্র তার সুন্দর আচরণ দ্বারা নবী আলহি সাল্লাতাম ঘোষণা দিয়েছেন এটিও মহাত্মে মালিকবিতে বর্ণিত হয়েছে মুসাদে আহমদ সহ আবুদাউদ্দ সহ অন্যান্য হাদিসের কিতাবেও বর্ণিত হয়েছে আল্লাহ সুমাতাল আমাদের সকলকে উত্তম আচরণকারী হওয়ার তৌফিক দান করুন উত্তম ব্যবহার মুমিনের এমন একটা এমন একটা সম্পদ যে তিরমিজির এক হাদিসে আসছে নবী বলেছেন উত্তম আচরণ সুন্দর ব্যবহার বান্দার এ বিষয়টি কেয়ামতের ময়দানে তার মিজানের পাল্লা যখন আমল পরিমাপ করা হবে তখন উত্তম আচরণের ওয়েট এবং ভার হবে যে কোনো আমলের চাইতে সবচাইতে বেশি মামিন সেই ইন মামিন সেই ইন আস্তালুফিল মিজানি অমল কেয়ামত মিন হসমিল খুল উত্তম আচরণের চাইতে বেশি ওয়েটফুল কোন আমল আর মিজানের পাল্লায় উঠবে না এই জন্য ভাইরা আমার মুসলিম এর আচরণ হবে সবচাইতে মধুর সবচাইতে সুন্দর যদিও আজ এই আচরণ থেকে আমরা অনেক দূরে সরে গেছি আমাদের আচরণগুলো এখন আর এত সুন্দর হয় না যে কোনো কারণেই হোক আমরা আমাদের আচরণে নিজেদের যে আচরণগত সৌন্দর্য থাকার কথা ছিল ইমানদার হওয়ার কারণে সেটা আর আমাদের ভিতরে নাই অধীনস্থ লোক হোক পরিবারের লোক হোক অপরিচিত পরিচিত লোক হোক মানুষের সাথে রুক্ষ ব্যবহার আমরা করব না সুন্দর আচরণ করব আল্লাহ তালা আমাদের সকলকে এই মূল্যবান আমলটিকেও ধারণ করার তৌফিক দান করুন নাম্বার সাত সাত নম্বর আমল হল বিধবা এবং মিস্কিল এই টাইপের অসহায় মানুষগুলোর জন্য যারা খেদমত এবং সেবা দানের চেষ্টা করে তাদেরকে মাসিক ভাতা দেয় তাদের দায়ভার গ্রহণ করে তাদেরকে নিজের পরিবারের সদস্য মনে করে তাদের অভিভাবকত্ব করে তাদের খরচ খরচা চালায় কথার কথা কোনো একটা পরিবার বিধবা হয়ে গেল যে কোনো কারণে আপনি সেই পরিবারের দায়িত্ব নিলেন হ্যাঁ একটা মিসকিন পাওয়া গেলো সেই মিসকিনের অভিভাবকত্ব করলেন তার খরচ খরচা দিলেন তার পড়াশোনার ব্যবস্থা করলেন একটা অভিভাবকের দায়িত্ব পুরোটা পালন করলেন এরকম যদি হয় তাহলেও আল্লাহ স্মাতালা এই ব্যক্তিকেও রাত জেগে সালাত আদায় করার তাহা যুদের সব দান করবেন এসবরকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন আসসাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদে ফিসাবিল্লাহ আও আল কায়মুল লাইলা আস-সায়িমিন নহারা অর্থাৎ যে ব্যক্তি বিধবা অথবা মিস্কিন এদের দায়ভার ব্যয়ভার গ্রহণ করে এদের অভিভাবকত্ব করে তাদের খরচ खर्चा চালিয়ে দেয় তাদের খোঁজ খবর নেয় তাদের দেখভাল করে তাদের দায়িত্ব গ্রহণ করে তাদের পেছনে সেবা দিয়ে থাকে সেই ব্যক্তি হয় আল্লাহর রাস্তা যারা মুজাহিদ জেহাদ করে তাদের সমান সব পাবে অথবা রাত জেগে যারা আদায় করে তার সমান পাবে সারাদিন নফল সিয়াম কষ্ট করে না খেয়ে সিয়াম পালন করে ওই ব্যক্তির মতো সবাব অর্জন করবে আল্লাহ তালা আমাদেরকে আমলটি করার তোফিক দান করুন নাম্বার আট জুমার দিনের বিশেষ কিছু আদব বিশেষ কিছু নিয়ম বিশেষ কিছু মুস্তাহাব সন্ন্যাস কাজ রয়েছে যেগুলো পালন করলেও আল্লাহ সুমাতালা রাত জেগে লাইলের সব দান করবেন এবং এ বিষয়ে আউস আসাকাফি রাদি আল্লাহ তালু বর্ণনা করেছেন যে সামায়ত রসুল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইয়াকুল আমি নবী বলতে শুনেছি মান গাছ সালা ইয়ামাল জুম আতি ওয়াকালা যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো ভালো করে আর বিবাহিত হলে ফরজ গোসল করলো এবং ভালো করে গোসল করলো সুম্মা বাক্কারা ওয়াবতাকার এরপরে তাড়াতাড়ি সকালে ভোরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো জুমার দিনে স্পেশালি ফজর জামাত জামাতের সাথে পড়লে সালাদ সাল সবচেয়ে উত্তমা দিশে আসছে ওয়ামাশা ওয়ালাম ইয়ার কাব অথবা সকালে তাড়াতাড়ি মসজিদে জুমার দিকে আসলো এবং সে পায়ে হেঁটে চললো কোনো বাহনে চললো না মসজিদে আসলো মিনাল ইমাম এবং সবার আগে আসছে মসজিদে এবং ইমামের খুব কাছাকাছি আসছে ফস্তমাহা ওয়ালাম ইয়েলগু এবং মনোযোগ দিয়ে হতবা শ্রবণ করেছে একটিও অনর্থক কথা বা কাজ করে নাই কারোর সাথে কথাবার্তা বলে নাই কান আলাহ বিকুল হতুয়াতে হতুয়াতিন হামালু সানাতিন আজ রুস ইয়ামিহা ওয়াকেয়ামিহা তাহলে ওই ব্যক্তিকে আল্লাহ মাহ ওই বাসা থেকে যে আসলো যত কদম দিবে তত কদমে তত বছরের সবাব আল্লাহ সুমাতাল্লাহ সিয়ামের ত বছর রোজা রাখলে সেই সবাব এবং তত বছর তাহাজুদের নামাজ পড়লে সেই সবাব তাকে দান করা হবে হাদিস এবং মোসাদ আহমদ সবিন অনেক ওলামা বলেছেন কোরআন এবং হাদিস সিহের মহাসমুদ্রের ভেতরে অন্য দ্বিতীয় কোনো হাদিস নাই এর চাইতে বেশি ফজিলতপূর্ণ আর কোনো হাদিস নাই যত ফজিলত তালা হাদিস আপনি জানেন সবগুলোকে একসাথ করেন এর দ্বারা কেন বলেন তো প্রতি এক এক বছর বছর নফল রোজা পড়া সব এবার আপনি হিসাব করেন যদি হয় আপনার বাসা থেকে মসজিদে এক হাজার কদম আসতে তাহলে এক হাজার বছর আমল করা সব পাবেন একটা কাজের মাধ্যমে ভালো করে গোসল করলেন বিবাহিত হলে ফার্জ গোসল করলেন ভালো করে গোসল করলেন আগে আগে মসজিদে আসলেন ইমামের কাছাকাছি আসলেন কোন অনর্থক কাজ করলেন না পায়ে হেঁটে আসলেন বাস এই কয়েকটা কাজ করলেন বিনিময় প্রতি কদমে এক বছর নফল রোজা রাখা আর এক বছর রাত জেগে তাহাজ পড়ার সবাব প্রতি কদমে পাওয়া যাবে যত কদম বাড়বে তত বেশি হবে এই জন্য কোনো কোনো সাহাবি বাসা যখন মসজিদ থেকে অনেক দূরে হয়তো খুশি হয়ে যেতেন যে আমার তাহলে সবের ক্যালকুলেশনটা বৃদ্ধি পেতে থাকবে আল্লাহ তালা আমাদেরকে এই আমলটাও করার করুন জুমার দিনে আগে আগে মসজিদে আসা এবং কাছাকাছি এসে বসা এরপরে নয় নম্বর আমল হলো আল্লাহর রাস্তায় রাত জেগে পাহারাদারি করার কাজ করা আল্লাহর রাস্তায় রাত জেগে কি করা পাহারাদারির কাজ করা যখন সবাই ঘুমন্ত থাকে তখন পাহারাদারি করা মুসলিম রাষ্ট্রের মুসলিম দেশের মুসলিম ভূখণ্ডের যে সীমানা আছে সে সীমানা যারা রাত জেগে পাহারাদারি করে এই সওয়াব তারা অর্জন করতে পারে এছাড়া যে কোনো ভাবে যদি রাত জেগে কেউ মুসলিমদের যান এবং মালের হেফাজতের জন্য রাত জেগে কাজ করে আমল করে আল্লাহর রাস্তায় তো আল্লাহ সুমাতারা তাকেও রাত জেগে সালাত আদায়কারী বা তাহাজুদ আদায়কারীর মতো সওয়াব দান করবেন এবং এই প্রসঙ্গে সালমান ফারসি রাদি আল্লাহ তালহ থেকে বর্ণিত যে হাদিসটি বুখারি এবং মুসলিমে বর্ণিত বর্ণিত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন রিবাতু ইয়াউমিন ওয়া লাইলাতিন খাইরুম শাহরিন এক দিন এবং এক রাত আল্লাহর রাস্তায় পাহারাদারি করা আল্লাহর রাস্তায় পাহারাদারি করা মুসলিম ভূখণ্ডের সীমানা পাহারাদারি করা জেহাদের ময়দানে মুজাহিদদের জানমাল এগুলোর পাহারাদারি করা এই পাহারাদারির আমলের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া দৃষ্টিতে এর সওয়াব হবে এক মাস নফল রোজা এবং এক মাস নফল তাহাজুদের নামাজ পড়ার চাইতেও বেশি যদি আল্লাহ রাস্তায় পাহাদারের সুযোগ কখনো তৈরি হয় আল্লাহ তালা আমাদেরকে আমলটিও করার তৌফিক দান করেন নাম্বার দশ দশ নম্বর আমল হলো ভাই আপনি রাতে শোয়ার সময় যদি একটু তাড়াতাড়ি শুন এবং পাক্কা নিয়ত করে শুন যে আমি ইনশা আল্লাহ ভোর রাতে আজানের ফজল আজানের একটু আগে উঠার চেষ্টা করব এবং অজু করে দু চার রাগাত তাহাজযুদ্ধের নামাজ পড়ব এরকম পাক্কা নিয়ত করে যদি কি করেন আপনি শুয়ে যান এরপরে যদি আপনি উঠার সুযোগ নাও পান আল্লাহ সোয়াত আপনাকে এই সওয়াব দান করবে রিকশা আল্লাহ আবদার দাদা দিশে আসেন বিশ আল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি বিছানায় আসলো এবং সে এই নিয়ত রাখে যে আমি রাতে উঠে তাহাযুদের সালাত পড়ব কেমন লাল করব কিন্তু সে সুযোগ সে পায় নাই ঘুম থেকে উঠতে পারে নাই তো এই ব্যক্তিকে আল্লাহ সোয়াত আলাহা রাত জেগে সালাত আদায় করার সওয়াব করবেন এবং পাক্কা নিয়ত যদি থাকে রাত্রে শোয়ার সময় যদি পাক্কা নিয়ত থাকে যে আমি উঠে কি করবো তাহার যদি করব তাহলে এই ফজিলত অর্জন করবে এখন যদি আপনি প্রতিদিন রাতে শোয়ার সময় চিন্তা করেন যে আমি নিয়ত করলাম তাহার যদি এই নিয়ত করে শুয়ে গেলেন এবং আশা করলেন যে নিয়ত করলে যেহেতু রাত জায়গায় আমল করা সব হবে অত নিয়ত করে শুয়ে গেলাম আর ফজরের সময় উঠলেন উঠলেন অথবা দিকে এবং এটা আপনার সারা বছরের অভ্যাস আপনি শুধু নিয়ত করেন নিয়ত করে সুবিধা যান একদিনে উঠেন না তাহলে কিন্তু এই সবাব পাওয়া যাবে না কারণ এটা নিয়তের নামে এক ধরনের কি হবে তামাশা করা হবে আপনার নিয়ত আছে এটার প্রমাণ হবে কি দিয়া যদি আপনি সময় অ্যালার্মের টাইম সেট করেন আজান হয় এতটা এত বাজে আমি তার পনেরো মিনিট আগে উঠলাম বিশ উঠলাম অ্যালার্ম করলেন বাসায় যে পরিবারের সদস্য নামাজ পড়েন তাকে বললেন যে আমাকে একটু ডেকে পড়ে তাকে আমাকে একটু কল দিয়ে অর্থাৎ যা যা দরকার আপনি একটু তাড়াতাড়ি শুয়ে গেলেন যাতে উঠতে সহজ হয় এরকম যতগুলো পদ্ধতি আছে সব অবলম্বন করলেন তাহলে বলা যেতে পারে যে আপনি তাহাজুদ পড়ার নিয়াতিয়া শুয়েছেন এরপরেও গুম বার হয়ে গেছে আর উঠতে পারেন নাই তাহলেই সাল্লাই সওয়াব পাওয়া যাবে আপনি আপনি সময় সময় বললেন যে ঠিক আছে রাত দুইটা বাজে গেছে নিয়ত করে শুলে আমি এক ঘন্টা পরে উঠবো কথা বলছে এলামও দিলেন না কাউকে বলল না তাহলে এটাকে নিয়ত করা হয়েছে বলা হবে না আল্লাহ তালা আমাদেরকে আমলটি করার টফিক দান করুন এগারো নম্বর এবং সর্বশেষ আমল হলো আপনি যে আমলগুলোর কথা এখন শুনলেন যে আমলগুলোর বিনিময় আল্লাহ মাতালা বান্দাকে রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ার সওয়াব দান করবেন এই আমলগুলোর কথা যদি আপনি অন্যকে শেখান এবং আপনার শেখানো অনুযায়ী যদি সে আমল করে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনিও রাত জেগে সালাদ বা তাহাজুদ পাওয়ার যে সব সেটা সেখানের মাধ্যমে অন্য কাছে প্রচার করার মাধ্যমে আপনি অর্জন করতে পারবেন এ আলোচনা আপনি যদি শেয়ার করেন অন্যদের মাঝে এবং তারা যদি এটার উপরে আমল করে ইনশাআল্লাহ আল্লাহ ওই সবও আপনাকে আল্লাহ সুমাতালা দান করবেন চক্রবৃদ্ধি হারে আল্লাহ সব দান করবেন যদি কেউ কি করে এই আমলগুলোর কথা অন্যের কাছে প্রচার করে প্রসার করে অন্যকে শেখায় কারণ মানদাল্লা আলা খায়রিন ফালাহু আজরু ফাআলিহি মিছল আজরু ফাআলিহি মিন গায়রি মা ইয়ুনকাসা মিন গায়রি আই মিন আইয়ুনকাসা মিন আজরিহি শাইআ যে ব্যক্তি কোনো ভালো কাজের পথে মানুষকে আহ্বান করবে পথ দেখাবে সে ব্যক্তিকে ওই ভালো কাজ করা ব্যক্তির সমান সওয়াব আল্লাহ তাআলা দান করবেন বিধা এই আমলগুলোর কথা প্রচার করলাম প্রসার করলাম মানুষকে শেখালাম এবং এর মাধ্যমে যারা করবে ইনশাআল্লাহ আমি শেখানোর মাধ্যমে তাদের সমান সওয়াব অর্জন করব। আল্লাহ সুমাত্রা আমাদেরকে এই সবগুলো আমল করার তৌফিক দান করুন আমি আবারও এক নজরে বলে দিচ্ছি নাম্বার এক এশার সালাত এবং ফজরের সালাদ জামাতের সাথে আদায় করা নাম্বার দুই জোহরের আগে চারি রাখা সুন্না সালাত আদায় করা নাম্বার তিন শেষ পর্যন্ত তারাবের নামাজ আদায় করা শেষ পর্যন্ত থাকা নাম্বার চার রাতে একশত আয়াত কোরআনের তেলাওয়াত করা নাম্বার পাঁচ সুরে বাকারার শেষ দুই আয়াত রাত্রে তেলাত করা আমান রসুল থেকে নিয়ে শেষ পর্যন্ত নাম্বার ছয় নিজের আচরণ সুন্দর করা মানুষের সাথে নাম্বার সাত মিসকিন এবং বিধবা এই টাইপের মানুষগুলোকে দেখভাল করা তাদের ব্যবহার বহন করা তাদের খেদমত করা সেবা করার চেষ্টা করা নাম্বার আট জুমার কিছু আদব আছে এগুলো খেয়াল করা অর্থাৎ গোসল করা ভালো করে আগে আগে মসজিদে আসা ইমামের কাছাকাছি বসা অনর্থক কথা কাজ না করা মনোযোগ দিয়ে খোদবা শ্রবণ করা পায়ে হেঁটে মসজিদে আসা এই কাজগুলো করা এবং নাম্বার নয় আল্লাহর রাস্তায় একদিন এক রাত জেগে পাহারাদারি করা নাম্বার দশ কেয়ামুল লাইল করবেন তাহাজ্জুদ পড়বেন সে নিয়ত পাক্কা পাক্কি করে শুইলেন কিন্তু উঠতে পারলেন না তারপরে এ সব পাওয়া যাবে এবং নাম্বার এগারো এই আমলগুলোর কথা অন্যকে শেখাইলেন বললেন প্রচার করলেন এর মাধ্যমে ইনশাআল্লাহ সারা রাত জেগে তাহাজ পড়া সব আল্লাহ তালা আমাদেরকে দান করবেন আল্লাহ সুমাতালা এই সবগুলো